আর একটা চার বছরের মেয়ে, শুভেন্দু অধিকারী মুখ খুলছে না। আজও ঘটে গেল পূর্ব মেদিনীপুরের বুকে একটা চার বছরের বাচ্চা মেয়েও হারমাত বিজেপি বাহিনীর নেতার ছেলের হাত থেকে সেও আজ রক্ষা পেল না। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের নন্দীগ্রামে পাশে খেজুরিতে, আসলে নামটা সকলেই শুনেছ, পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত খেজুরি। কি হয়েছে জানো? জানি, শুনলে না গায়ে কাঁটা দেবে, শিউরে উঠবে। হ্যাঁ, এরকম একটা ঘটনা ঘটিয়েছে বিজেপির নেতার ছেলে, বিজেপি নেতার ছেলে, বাবা আবার অঞ্চল প্রধান, বুঝলেন? তার ছেলে এরকম একটা ঘটনা ঘটিয়েছে, নৃশংসতা, একটা হিংস্র পশু নরপিশাচের মতো কাণ্ড ঘটিয়েছে, একটা চার বছরের মেয়েকেও ছাড়লো না। এটা আমাদের নন্দীগ্রাম মায়েদেরকে দেখা উচিত আর বোঝা উচিত। হ্যাঁ, নিশ্চয়ই আমি পুরো ভিডিও দেখাবো। এই ব্যাপার নিয়ে শুভেন্দু অধিকারী মুখ খুলবে না, এই নিয়ে নন্দীগ্রামের একটা মাতাল রয়েছে, সে মুখ খুলবে না। চব্বিশটা ঘন্টা মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করে। শুনবে? এই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য তার পরিবারকে টাকা দিয়েছিল এই বিজেপির নেতা। তা ঠিকঠাকভাবে তো আধা আধা কথা জানে, তাকেও ছাড়লো না। শুনুন আপনারা তার মায়ের মুখ থেকে, শুনুন আপনারা তার বাবার মুখ থেকে কি বলছে, কত টাকা দিয়েছিল তাদের পরিবারকে ধামাচাপা দেওয়ার জন্য। সত্য কখনো চাপা থাকে না, আর সেটা আমাদের নন্দীগ্রামের মায়েরা সেটা বুঝিয়ে দেবে ছাব্বিশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি, আচ্ছা, তারপরে গ্রামে যে বসাবসি হলো।
না, গ্রামে বসাটা বসেছিল, কিন্তু আমরা গ্রামের স্টেপ নিয়ে নিয়ে আমরা আইনের পথে এগিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। না, গ্রামে তো আপনাদের অঞ্চল প্রধানও ছিল তো বসাবসি।
ও ছিল বলতে তো আমরা ওনাদের কোনো কারো কথা কোনো আমরা বসতে চাই না, ওরা বসছিল তো ওদের কথা আমরা মান্যতা দিইনি।
আপনার আপনাদের পয়সা পয়সা অফার করা হয়েছিল তো?
না না, সেরকম ওরা ওরা ওদের মতন করে করেছিল, আমরা কোনো অফার এ করিনি।
না না, সে আপনাদেরকে অফার করা হয়েছিল না, ওরা বসে যা বলেছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা বসে আলোচনা করেছিল।
কিন্তু কি চাইছে?
আমরা ন্যায় বিচার চাইছি, এটার জন্য আপনার আইনের কাছে আমরা দ্বারস্থ হয়েছি, এটা ন্যায় বিচার চাইছি।
দেখেছেন,
যে যে।
প্রধান বললো যে আমি তিরিশ হাজার টাকা দেবো, তোমরা একটা মীমাংসা করে নাও, মুখ মুখ করে বিভিন্ন কথাবার্তা বলছি। আমরা যে আমরা ওই সমস্ত ব্যাপারে আমরা যাবো না, আমরা আইনের মাধ্যমে যাব, যদি হয় ভালো, নাহলে আপনি কী বলছেন না, আপনারা যা খুশি করতে পারেন আপনারা করুন।
শুনলেন তো কতটা অধঃপতন অন্ধকারাচ্ছন্নে নেমে গেছে এই বিজেপি রাজনৈতিক নামক দলটা। আর সেই দলটার জন্য নন্দীগ্রামের কিছু মায়েরা তাদের লড়াই করে। আমার ভাবতেও অবাক লাগে, ভাবতেও অবাক লাগে। নন্দীগ্রামে একটা মাতাল আছে, চব্বিশটা ঘন্টা মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করে। শুনলে তো পুরো ঘটনাটা। এরপরেও বিজেপিকে আনবেন পশ্চিমবাংলায়, এরপরেও নন্দীগ্রামে বিজেপিকে নিয়ে আসবেন। এরকম একটা ঘটনাকে তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। একটা চার বছরের মেয়েকেও ছাড়ল না এই হিংস্র পশুগুলো।
আমি সকল আমার নন্দীগ্রামের মায়েদেরকে বলবো, সতর্ক হও, বিজেপির বিরুদ্ধে হাতে হাতা খুন্তি নিয়ে রাস্তায় বেরো। বিজেপিকে তাড়াতেই হবে। আর বিজেপি যদি না তাড়াতে পারো, আজকে ওর বাড়ির মেয়ের সাথে হয়েছে, কালকে আপনার বাড়ির মেয়েকেও ছাড়বে না ওর ওই নৃশংস পশুগুলো। এবার ভাবো তো, ভারতবর্ষটা শাসন করছে বিজেপি, এরকম ভারতবর্ষে কত রাজ্য রয়েছে, প্রতিনিয়ত হয়তো প্রত্যেকটা দিন কত মেয়েকে এরা ভোগবিলাসের সামগ্রী করে যেখানে সেখানে ছুঁড়ে ফেলে দিয়েছে আমাদের হয়তো চোখের আড়ালে। আর একটা চার বছরের মেয়ে, শুভেন্দু অধিকারী মুখ খুলছে না, খুলছে না শুভেন্দু অধিকারী, নন্দীগ্রামে সেই মাতালও কিছু বলছে না। এর জবাব কিন্তু আমার এই নন্দীগ্রামের মায়েদেরকেই দিতে হবে। আর আপনি যদি না দিতে পারেন, কোনো না কোনো দিন হয়তো আপনার বাড়ির সাথে এরকম ঘটনা ঘটতে পারে। তাই সময় থাকতে বিজেপিকে বিদায় দিন এই নন্দীগ্রাম থেকে।